নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, আজকে যে বিষয়টা আলোচনা করতেছি সেটা হলো জমিনের মধ্যে মানুষ কিভাবে চলাফেরা করবে এই সম্পর্কে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা জমিন আমাদের পায়ের নিচে বিছিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা জমিনকে বিছায়া দিয়া পাহাড়ের দ্বারা প্যারাক মেরে দিয়েছেন। ওয়াল জিবালা আওতাদা, পাহাড়কে করেছেন প্যারাগের মতন। প্যারাগ প্যারাগ সারা জিনিস যে কোনোটা খুলে বা ছুটে যা, এরকম জমিনও হেলাধুলা করতো, তাফসিরি কিতাবের মধ্যে রয়েছে। তো আল্লাহ তাআলা এই জমিনকে প্যারাগ দিয়েছেন পাহাড়ের দ্বারা, পাহাড় দিয়ে জমিনকে শান্ত করে দিয়েছেন, সে আর হেলাধুলা করে না। তো এই জমিনের মধ্যে আমরা কিভাবে চলবো এই সম্পর্কে রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জমিনের মধ্যে নম্রভাবে চলাফেরা করবে। আর এই সম্পর্কে আমি আয়াত তেলাওয়াত করেছি, ওয়া ইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা, অর্থাৎ রহমান আল্লাহ তাআলার বান্দা তো তারা যারা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনের মধ্যে নম্রভাবে চলাফেরা করে। নম্রভাবে চলাফেরার অর্থ হলো পা পায়ের কদমকে ধপ্পড় ধপ্পড় ধমকে ধমকে না ফালানো, অথবা হট্টগোল চেঁচামেচি সুরগোল না করা, জমিনের মধ্যে বিচরণ করা অবস্থায় এরকম ঝগড়া ফেসাদ মানুষের সাথে না করা, এটা হলো ইয়ামশুনা আলাল আরদি হাওনা এর কিছু কথা। তারপর আল্লাহ তাআলা বলেন, তারা যখন জাহেলদের সাথে ওয়াইদা খাতামাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যখন তারা জাহেল মূর্খদের সাথে মিশে তখন তাদের সাথে তর্ক বিতর্কে এবং ঝগড়ার মধ্যে লিপ্ত হয় না। ক্বালু সালামা, তাদেরকে শান্তিদায়ক কোনো কথা বলে চলে আসে। তারা লাগতে চায় কিন্তু তাদের সাথে তারা লাগে না, তাদের তাদের থেকে তারা বেঁচে থাকে, সরে থাকে, দূরে থাকে। এতে বোঝা যায় মূর্খ প্রজন্মের বা মূর্খ প্রজাতির মানুষ যারা, এদের মধ্যে ঝগড়াটা একটা স্বভাব জন্মগতভাবেই থাকে। আর শিক্ষিত শ্রেণীর মানুষের মধ্যে মিট করা, সমাধান করা, বেঁচে থাকা, এই ধরনের একটা ক্যাপাসিটি আল্লাহ তাআলা তার মধ্যে দিয়ে দিয়েছেন। এই আয়াতের মধ্যে লক্ষ্য করলে এটা আমরা পাই। এখন আসেন আমরা কিভাবে জমির মধ্যে বিচরণ করব, চলাফেরা করব, এই সম্পর্কে কিছু বলি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন রাস্তা দিয়ে চলাফেরা করো, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিসকে সরাইয়া দিবে, এটা সুন্নাহ। এবং জিকির এবং ফিকির দুইটার সাথে চলবা। জিকির বলা হয় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
ফিকির বলা হয় আল্লাহ তাআলার বিভিন্ন কুদরতকে নিয়ে মাথার মধ্যে চিন্তা গবেষণা করা। হাদিসে পাকের মধ্যে আসছে, যে ব্যক্তি আল্লাহ তাআলার কোনো বিধিবিধান অথবা কোনো দিনই কোনো বিষয় নিয়ে চিন্তা এবং ফিকির করে, আল্লাহ তাআলা তাকে রিয়ামুক্ত ষাট থেকে সত্তর বছর ইবাদত করার নেকি দান করেন। এজন্য জিকিরের পাশাপাশি ফিকির করা, হুম নিজের হেদায়েতের ফিকির, উম্মতের হেদায়েতের ফিকির, এগুলা মাথার মধ্যে রাখা। তারপর রাস্তার ডান দিকে চলা, ডান পাশের রাস্তা হলো জান্নাতের রাস্তা, এটা একটা আয়াতের মধ্যে আসছে। ডান পাশের রাস্তা হলো বেহেশতের রাস্তা, আর বাম পাশের রাস্তা হলো দুজকের রাস্তা। এজন্য মুসলিম যারা হবে তারা তো ডান পাশের রাস্তাকে অবলম্বন করবে, ডান পাশ দিয়ে হাঁটবে, চলবে। কিন্তু আমাদের দেশ এবং পৃথিবীর মধ্যে বামপন্থী লোকের সংখ্যাই বেশি, ডাইনকে ভালোবাসে না, বামকে তারা খুব ভালোবাসে। তাই আমরা যারা মুসলিম রয়েছি তারা অবশ্যই যদি পায়ে হেঁটে চলি তাহলে ডান পাশ দিয়ে ব্যবহার করব, আর যদি গাড়ি ঘোড়া চলি তো দেশের যে প্রচলন রয়েছে এইভাবেই চলি। কারণ হলো বাম সাইডে গেলে অ্যাক্সিডেন্ট করে আপনি মারা যাবেন, এর থেকে বেঁচে থাকাই ভালো। তো যাই হোক, তো ডান পাশ দিয়ে যদি সম্ভব হয় চলবো, এটা সুন্নাহ। নিচের দিকে তাকিয়ে চলা, সালাম দেওয়া এবং লওয়া, এটা রাস্তার আদব। চলার সময় সালাম দিতে হবে, কেউ দিল না আপনি দিবেন। আপনি সালামের জন্য হা করে তাকিয়ে থাকেন কেন? আপনাকে যদি কেউ সালাম না দেয় আপনি দেন, সে দিল না, সে আপনার ছোট, অসুবিধা কি, আপনি দিয়ে দেন। রসুল সাল্লামের সুন্নাহ হলো রসুল নিজে আগে সালাম দিতেন, সালামের অপেক্ষায় থাকতেন না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামী আমি রেডি হইতে হইতে আমাকে আগে সালাম দিয়ে দিত। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আগে সালাম দিতে পারে, আমরা কি রসুলের থেকে বড় হয়ে গেলাম? অবশ্যই আমরাও সালাম দিব, কারো সালামের অপেক্ষা করব না, বরং আমি আগে ভাগে সালাম দিয়ে দিব। এটা সুন্নাহ, এটা একটা বিশাল সুন্নাহ। আরেক জায়গার মধ্যে আসছে, যে ব্যক্তি আগে ভাগে সালাম দিবে তার অন্তর রিয়া মুক্ত, অহংকার মুক্ত। কলবকে আত্মশুদ্ধি করা, পবিত্র করা, এটা কে না চায়? সবাই চায়। এই জন্য সবচেয়ে উত্তম পদ্ধতি তরিকা হলো সালাম আগে দেওয়া, এটা রাস্তা চলার একটা সুন্নত। আর জিকিরের সাথে চলা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এইগুলা পরে জিকির করে দুরূদ শরীফ, ইস্তেগফার করে আপনি চলতে পারেন। আরেকটা হলো যদি উপরের দিকে ওঠেন, যদি উপরের দিকে ওঠেন তাহলে আপনাকে জিকির এখানে হবে সমান, যদি সমান্তরাল হয়, সম সমান সমান রাস্তা হয়, লেভেল হয় সমান, তাহলে আপনি সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পড়বেন। আর যদি রাস্তাটা উঁচু হয় বা নিচু হয় তাহলে উচ্চের উপরের দিকে ওঠার সময় আপনি পড়বেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর যদি নিচু হয়, ঢালু হয়, তাহলে আপনি পড়বেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এগুলা মূলত চলাফেরা করার সুন্নাহ। এবং রাস্তা থেকে কষ্টদায়ক জিনিসকে সরাইয়া দেওয়া, এটা একটা সুন্নাহ, সুন্নত। কিন্তু আমাদের দেশের মধ্যে কষ্ট দেওয়ার জন্য আরো বিভিন্ন জিনিস আইনা চাপায়া দেওয়া হয়, যেমন খড়কুটা, বিভিন্ন খড়ের বোঝা বা খড়কে লেড়ে দেওয়া, খের আর কি, খের খড়, এগুলা লেড়ে দেয়। লাড়ার কারণে মানুষের সাইকেল, রিক্সা, অটো ইত্যাদি যাইতে আরো বিলম্ব হয়, এতে মানুষের দিল থেকে অভিশাপ আসে। এই জন্য রাস্তা থেকে কষ্টদায়ক জিনিসকে সরায় দেওয়া এটা রসুলের একটা সুন্নাহ। এই জন্য আমরাও রাস্তা থেকে কষ্টদায়ক জিনিসকে সরায় দিব, বরঞ্চ রাস্তার মধ্যে টাল দিব না। এগুলা হলো রাস্তার আদব। আর কোনো খারাপ কিছু দেখলে তাদেরকে নিষেধ করা, আমরুনা বিল মারুফ ওয়া নাহাউনা আনিল মুনকার, সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা। হ্যাঁ, এবং আপনি যে মুসাফির হয় হন বা যে কোনো কাজে থাকেন, চলাফেরার ক্ষেত্রে যখন আপনি নামাজের রক্ত হয়ে যাবে তখন সাথে সাথে ওই মসজিদে, ওই মহল্লার মধ্যে আপনি নামাজ আদায় করে নেওয়া। এইভাবে চলাফেরা করা বা আমল করা, এটা হলো সুন্নত তরিকা, চলাফেরার সুন্নত। আল্লাহ তাআলা আমাকে সহ সবাইকে আমল করার তৌফিক দান করুন।